গতকাল চোদ্দই এপ্রিল সোমবার প্যারিসের এগারোতম অ্যারেন্ডিসমেন্টের বুলভার্ট বোলতেয়ারে অনিয়ার জিমে নাইট্রোজেন গ্যাস লিক হয়ে একজনের মৃত্যু হয়েছে, আরেকজন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। ল প্যারিজেনের প্রকাশিত প্রতিবেদনে পুলিশের তথ্য সূত্রে এই খবরটি নিশ্চিত করা হয়েছে। প্যারিসের এগারোতম অ্যারেন্ডিসমেন্টের বুলভার্ট বোলতের অবস্থিত অনিয়ার জিমে নাইট্রোজেন গ্যাস লিক হওয়ার পর চোদ্দই এপ্রিল সোমবার একজন ব্যক্তি প্রাণ হারিয়েছেন, আরেকজন ব্যক্তি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। ল প্যারিজেনে প্রকাশিত প্রতিবেদন পুলিশ সূত্রে নিশ্চিত করেছে। ভুক্তভোগী উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেছেন এবং তিনি ওই জিমের কর্মচারী ছিলেন। আরেকজন যিনি উনিশশো একানব্বই সালে জন্মগ্রহণ করেছেন, ওই জিমের তিনি গ্রাহক ছিলেন, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। প্রসিকিউটর অফিস থেকে যেটা বলছে যে প্যারিসের এগারোতম অ্যারন্ডিসমেন্টের যে পুলিশ রয়েছেন, পুলিশ স্টেশনের উপর সেই দায়িত্বভার দেওয়া হয়েছে, একটি তদন্ত প্রতিবেদন খোলা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য যিনি মৃত্যুবরণ করেছেন তাকে পাঠানো হয়েছে। এই ঘটনার যে প্রাথমিক তথ্য অনুসারে nitrogen leakage cryotherapy recovery tank থেকে এই ঘটনার উৎপত্তি হয়েছিল। এটি সোমবারে যে জিম খোলা ছিল সেই সময়টাতে প্লাম্বিং কাজের সাথে যুক্ত করার সময় এই ঘটনার উৎপত্তি। মৃত্যুর কারণ অনুসন্ধানের জন্য একটি তদন্ত প্রতিবেদন শুরু হয়েছে। শ্রম পরিদর্শকের সাথে একযোগে প্যারিস এগারোতম অ্যারন্ডিসমেন্টের পুলিশ স্টেশনের উপর এই দায়িত্বভার দেওয়া হয়েছে। প্যারিসের প্রসিকিউটরের কার্যালয় সোমবার সন্ধ্যায় এই ঘোষণা করেছে। পাবলিক প্রসিকিউটর আরও বলছে, ক্রায়োথেরাপি স্টেশনের সময় এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল। মৃত্যুর সঠিক কারণ নির্ধারণের জন্য একটি ময়নাতদন্ত ও বিষাক্ত বিশ্লেষণের নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ এবং জরুরি পরিষেবাগুলো তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যায়। এছাড়াও অন্ত্যেষ্টিক্রিয়া পরিষেবাগুলো ঘটনাস্থলে উপস্থিত ছিল। নাইট্রোজেন হলো এমন একটি গ্যাস, এটি গন্ধহীন, বর্ণহীন, স্বাদহীন এবং সীমিত স্থানে অক্সিজেনের জায়গা দখল করে নিতে পারে এবং তাৎক্ষণিক যে কোনো ধরনের মারাত্মক দুর্ঘটনার কবলে পড়তে পারে। এই নাইট্রোজেন গ্যাস লিক হওয়ার কারণে প্যারিসের এগারোতম অ্যারন্ডিসমেন্টের অন এয়ার জিমে এই দুর্ঘটনা হয়েছে, যেখানে ওই জিমে কর্মচারী, জিমে যিনি কাজ করছিলেন তিনি মৃত্যুবরণ করেন এবং পাশাপাশি একজন গ্রাহক যিনি ওখানে জিম করতে যান তিনি আসলে দুর্ঘটনার কবলে পড়েন এবং তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। এখন তিনি হসপিটালে ভর্তি রয়েছেন।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। Mib Television, সত্য খবর, সঠিক খবর।